নমস্কার, গ্লোবাল নিউজ নেটওয়ার্কের স্টুডিওতে রয়েছে আমি স্বপ্না। বিহারের হিজাব কাণ্ডের নূতন মোড়, এখন সেটি রয়েছে মুখ্যমন্ত্রী নীতিশ কুমারের দিকে প্রশ্ন রয়ে যাচ্ছে এবং রাজনৈতিক চাপ বাড়ছে। সেই রাজনৈতিক চাপের রয়েছে মুখ্যমন্ত্রী নীতিশ কুমার। ক্রমশ বাড়ছে রাজনৈতিক চাপ, আর এই চাপে মুখ্যমন্ত্রী নীতিশ কুমার রয়েছে দেশ জুড়ে তীব্র সমালোচনা। এই সমালোচনার আজ ছড়িয়ে পড়ছে আন্তর্জাতিক স্তরে। সরকারি নিয়োগপত্র গ্রহণের মঞ্চে মুখ্যমন্ত্রীর আচরণে মানসিকভাবে মানসিকভাবে শাস্তিও পাচ্ছেন তিনি। আন্তর্জাতিক স্তরে ছড়িয়ে পড়েছে এই আজ এবং সরকারি নিয়োগপত্র গ্রহণের মঞ্চে মুখ্যমন্ত্রীর আচরণে মানসিকভাবে ভেঙে পড়েছে মুসলিম মহিলা চিকিৎসক নুসরাত পারভিন এবং অসম্মান ও মানসিক চাপ ও চাপের এই হতাশার কারণে সরকারি নিযুক্তি প্রত্যাহারের সিদ্ধান্ত নিলেন তিনি। উল্লেখ্য যে নিয়োগপত্র দেওয়ার সময় প্রকাশ্যের মঞ্চে নীতিশ কুমার হিজাব ধরে টানার ঘটনা ব্যক্তিগত সম্মান ও মর্যাদার আঘাত পেয়েছে নুসরাত। পাশাপাশি পরিবারের সাফ কথা, ইজ্জতের চেয়ে চাকরি বড় নয়। বর্ষমান মুখ্যমন্ত্রীর এই আচরণে গোটা দেশ জুড়ে ক্ষোভে উঠে দিয়েছে এবং সেই ক্ষোভের ফলে বিভিন্ন শ্রেণী ও পেশার মানুষও রয়েছে ক্ষোভের মুখে। মুসলিম সমাজের পাশাপাশি অমুসলিম নাগরিকরাও প্রতিবাদে সামিল হয়ে রয়েছে। এমনকি গুরুতর প্রশ্ন উঠেছে কেন্দ্র সরকারের রহস্যজনক নীরবতা নিয়ে। একজন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রকাশ্যের মঞ্চের আচরণে যখন একজন মহিলা চিকিৎসক সরকারি চাকরি ছেড়ে দিতে বাধ্য হয়, তখন দিল্লি চুপ কেন? এবং সেই প্রশ্নটি আসছে দিল্লির জন্য। দিল্লি এই মুহূর্তে চুপ রয়েছে কেন? বিরোধীরা সরাসরি নীতিশ কুমারের ইস্তফা দাবি তুলেছে, অথচ ক্ষমতাশীলদের মুখে কুলুস ঠেপে গেছে। ক্ষমতাশীল মানুষের মুখে কি কুলুপ ঠেপে আছে নাকি? এদিকে এই ঘটনার দায় নিয়ে মুসলিম সমাজের কাছে প্রকাশ্যে ক্ষমা প্রার্থনার দাবি জানিয়েছেন অভিনেত্রী জয়রা আসরিম। অভিনেত্রী জয়রা আসরিম ক্ষমা প্রার্থনার দাবিও জেনেছে। আজ প্রশ্ন রয়েছে একটাই, আজ প্রশ্ন একটাই রয়েছে, একজন মুখ্যমন্ত্রীর আচরণ যদি একজন শিক্ষিত পেশাদার নারীকে মানসিকভাবে ভেঙে দেয়, তাহলে দেশের নারীদের সম্মান ও নিরাপত্তার দায় নেবে কে? বিহারের হিজাব কাণ্ডে কি শুধু একটি বিতর্ক, নাকি ভারতের রাজনীতিতে নৈতিকভাবে গভীর সংকটের ইঙ্গিত দিচ্ছে? সেটি জবাব দিবে কি দিল্লি? নজর এখন রাজনীতি জবাবদেহি দিবে। নজর রয়েছে সকলের। নজর কি এখন রাজনীতির এই ময়দান, রাজনীতির যে ময়দান রয়েছে, রাজনীতিক ময়দান কি জবাবদিহি করবে? সেটি একটি প্রশ্নের মুখে রয়েছে দিল্লির সরকার। বিহারের হিজাব কাণ্ড কি শুধু একটি নৈতিক কথা রয়েছে নাকি, নাকি দিল্লি সেটি কোনো প্রশ্নের জবাব দিবে? এখন সেই মুসলিম নারীরা একইভাবে প্রশ্ন দিচ্ছে, সেই প্রশ্নের জবাব দিবে কে?